দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে অর্থনৈতিক উন্নতির কারণে সেখানকার কর্মীরা বিদেশে কাজ করতে কম আগ্রহী হওয়ায় এখন জাপান দক্ষিণ এবং মধ্য এশিয়ার দেশগুলোকে বিদেশি কর্মী সংগ্রহের উৎস হিসেবে বিবেচনা করছে। আর এই তালিকায় আছে বাংলাদেশ এবং উজবেকিস্তানের নাম। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার খবরে বলা হয়েছে, জাপানের স্বাস্থ্য, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং উজবেকিস্তানের মতো দেশগুলোর এজেন্সিগুলোর সঙ্গে আলোচনার জন্য একটি বেসরকারি সংস্থা নিয়োগ করবে। এই বেসরকারি সংস্থা জাপানের শ্রমের চাহিদা, প্রাতিষ্ঠানিক বাধাগুলো পর্যালোচনা করবে। নার্সিং, খাদ্য সেবা এবং নির্মাণের মতো কর্মী স্বল্প খাতে আরও বিদেশি শ্রমিক আকর্ষণ করার লক্ষ্যে এই উদ্যোগ নিচ্ছে জাপান সরকার। দেশটির ওনোদেরা গ্রুপের উচ্চমানের সুশি রেস্তোরাঁয় প্রশিক্ষণ দেওয়া ওনোদেরা ইউজার রান গত মাসে উজবেকিস্তানের মাইগ্রেশন এজেন্সির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। সংস্থাটি জাপানে কাজ করতে আগ্রহী তরুণদের জন্য একটি প্রোগ্রাম শুরু করবে, যেই প্রোগ্রামে তাদের 6 মাস পর্যন্ত জাপানি ভাষার উপর প্রশিক্ষণ দেওয়া হবে এবং নির্দিষ্ট দক্ষতা সম্পন্ন শ্রমিকের পরীক্ষায় পাশ করলে তাদেরকে জাপানে নিয়ে যাওয়া হবে। তারা প্রতি বছর প্রায় 200 জনকে রেস্তোরাঁ এবং নার্সিং খাতে প্রশিক্ষণ দেবে বলে জানা যাচ্ছে। জাপান চীন Asia Educational Medical Cultural Exchange নামের একটি সংস্থা জাপানে পড়াশোনা করতে আগ্রহী বিদেশি শিক্ষার্থীদের সহায়তা করে। তারাও এপ্রিলে উজবেকিস্তানে 3টি জাপানি ভাষা শিক্ষা কেন্দ্র খুলেছে। চেইন রেস্তোরাঁ প্রতিষ্ঠান ওয়াতামি বাংলাদেশে একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করবে। তাদের লক্ষ্য প্রতি বছর 3000 জনকে জাপানে নির্দিষ্ট দক্ষতা সম্পন্ন শ্রমিক হিসেবে পাঠানো। এখন পর্যন্ত দক্ষিণ ও মধ্য এশিয়ার দেশগুলো থেকে জাপানে বলা যায় যে তুলনামূলক কম শ্রমিক আছে। গত বছরের ডিসেম্বর পর্যন্ত জাপানের টেকনিক্যাল ইন্টার্ন ও নির্দিষ্ট দক্ষতাপূর্ণ শ্রমিক প্রোগ্রামে ভারতের 1427 জন, শ্রীলঙ্কার 4623 জন এবং উজবেকিস্তানের মাত্র 346 জন নিবন্ধিত ছিল। তবে এসব দেশ থেকে শ্রমিকের সংখ্যা ব্যাপক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জাপানের শ্রম মন্ত্রণালয়ের তথ্য বলছে যে 2023 সালে ভারতের মোট কর্মী বাহিনী ছিল 492.43 মিলিয়ন, প্রতি বছর 10 মিলিয়নের বেশি করে বাড়ছে, যেখানে 15 থেকে 24 বছর বয়সীদের বেকারত্বের হার 2023 সালে 15.8% ছিল। বাংলাদেশ থেকে ডিসেম্বরে জাপানের টেকনিক্যাল ইন্টার্ন ও নির্দিষ্ট দক্ষতাপূর্ণ শ্রমিকের সংখ্যা গত বছরের তুলনায় প্রায় 50% বেড়ে 2177 জন হয়েছে। ভবিষ্যতেও বাংলাদেশ থেকে জাপানে কর্মী যাওয়ার এই হার আরও বাড়বে বলে আশা করছে জাপান সরকার।